আইপিএল 2025-এর মাঝেই দলবদলের একের পর এক খবরের ঝড় উঠেছে ভারতীয় ক্রিকেটে। গত বুধবার একাধিক মিডিয়া রিপোর্ট করেছিল যে ইউএসবি জয়সওয়াল দলবদল করেছেন। এই খবরের রেশ কাটতে না কাটতেই একাধিক মিডিয়ায় লেখালেখি হলো যে জাতীয় দলের টি-২০ অধিনায়ক suryokumayadav নাকি দলবদলের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। ভারতীয় ক্রিকেটের অন্যতম উজ্জ্বল প্রতিভা ইউএসবি জয়সওয়াল অনূর্ধ্ব-19 থেকেই মুম্বাইয়ের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেছেন। তবে পরের মরশুম থেকে তিনি গোয়ায় হয়ে খেলবেন বলেই খবর হয়েছিল। এমনকি এও লেখালেখি হয়েছিল যে গোয়ার অধিনায়ক হতে পারে ইউএসবি জয়সওয়াল। এদিন লেখা হলো, ভারতীয় ক্রিকেটের 360 ডিগ্রি নাকি মুম্বাই খেলোয়াড়দের গোয়ায় পাড়ি জমানোর ইন্ধন দিচ্ছেন। সাম্প্রতিক অতীতে অর্জুন টেন্ডুলকার এবং সিদ্ধেশ লাড মুম্বাই ছেড়ে গোয়ায় এসেছেন। এসব খবর দেখে আর চুপ থাকতে পারলেন না সূর্যকুমার। এক সর্বভারতীয় সংবাদ সংস্থার প্রকাশিত খবরে স্ক্রিনশট সম্বলিত একটি পোস্ট করেছেন। সূর্য তার এক্স হ্যান্ডেলে বিস্ফোরক মেজাজে হাসির ছলে লিখলেন, স্ক্রিপ্ট রাইটার না জার্নালিস্ট? যদি হাসতেই হয় তাহলে আমি কমেডি সিনেমা ছেড়ে এসব প্রতিবেদনই পড়ব। একদম বাজে কথা। এই পোস্টের সঙ্গেই সূর্য অট্টহাসির তিনটি ইমোজি জুড়ে দিয়েছেন। সূর্যের এই পোস্টটি বুঝিয়ে দিল যে ইউএসবি এবং তার মুম্বাই ছাড়ার খবর একেবারে ভুয়ো, কোনো সত্যতা নেই এর মাঝে। এ বিষয়ে লম্বা বিবৃতি দিয়েছেন মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব অভয় যাদব। তিনি বলেন, মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজব সম্পর্কে রীতিমতো অবগত, যেখানে মুম্বাইয়ের খেলোয়াড়দের গোয়ায় স্থানান্তরিত করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এমসিএ কর্মকর্তারা আজ সকালে সূর্যের সঙ্গে কথা বলেছেন এবং নিশ্চিত করেছেন এসব নিছকই গুজব, সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য। সূর্য মুম্বাইয়ের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং মুম্বাইয়ের হয়ে খেলতে পেরে অত্যন্ত গর্বিত। আমরা সকলকে ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকার আবেদন করছি। পাশাপাশি মুম্বাইয়ের খেলোয়াড়দের পাশে থাকুন। মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনে অবদান রাখার জন্য আমাদের খেলোয়াড়দের সমর্থন করার জন্য অনুরোধ করছি।